আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
শুভ নববর্ষের শুভেচ্ছা বার্তা হুগলি লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী মনোদীপ ঘোষের। আজ চুঁচুড়া বিধানসভার অন্তর্গত বিভিন্ন এলাকায় তার প্রচার অভিযানের মধ্যে দিয়ে মানুষের সঙ্গে জনসংযোগ সহ শুভ নববর্ষের শুভেচ্ছা বার্তা দিলেন প্রার্থী। প্রার্থী জানান, প্রত্যেকটা জায়গায় বামপন্থীদের প্রতি মানুষের সাড়া ভালো পাচ্ছি।
ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা বন্ডের নামে নিয়ে ওষুধের দাম বাড়ে কেন? বিজেপি জবাব দাও। ওষুধ
মধ্য দিয়ে এই অঞ্চলের মানুষের কাছে আমাদের আহ্বান ছিল যে এই নতুন বছর বাংলা নববর্ষে আগামী দিনগুলো সকলের ভালো কাটুক, আনন্দের মধ্যে দিয়ে কাটুক এবং সম্প্রীতির বন্ধনের মধ্যে দিয়ে সম্প্রীতির বন্ধন আরো অটুট হোক, এইটাই হচ্ছে আমাদের প্রত্যাশা এই নতুন বছরে। এবং সেই প্রত্যাশাকে সামনে রেখে আমরা এই অঞ্চলের মানুষ এবং নাগরিকদের কাছে একই সঙ্গে আগামী 20 তারিখে মে মাসের যে লোকসভার নির্বাচন, সেই নির্বাচন উপলক্ষে আমাদের কতগুলি প্রাথমিক কথা আমরা মানুষের মধ্যে প্রচারের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। আমাদের মূল যে আসন্ন যে লোকসভার নির্বাচন, এই নির্বাচন গোটা দেশের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে আমাদের প্রথম এবং প্রধান দায়িত্ব হবে দিল্লিতে একটা নতুন সরকার তৈরি করা। 10 বছর ধরে আরএসএস দ্বারা পরিচালিত, বিজেপির নেতৃত্বে পরিচালিত যে নরেন্দ্র মোদীর সরকার, এই সরকার কার্যত গোটা দেশের মানুষকে এক চরম সংকটের মধ্যে নিয়ে গিয়ে ফেলেছে। মানুষের জীবন জীবিকা রুটি রুজি এই সময়ের মধ্যে বাড়েনি। একটা হিসাবে দেখা যাচ্ছে যে 14 সালের গোড়াতে মানুষের খাবার জন্য যদি যে পয়সা লাগতো, চাল, ডাল, তেল, নুন ইত্যাদি, অর্থাৎ ন্যূনতম বেঁচে থাকবার জন্য যে খাবার প্রয়োজন মানুষের, সেইটা খাওয়ার জন্য যে পয়সা খরচ হতো, আজকে তা 65% বৃদ্ধি পেয়েছে। অথচ এই সময়ে শ্রমিক সহ সাধারণ মানুষের প্রকৃত মজুরি কমেছে। শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষ, প্রান্তিক মানুষ, গরিব মানুষের তাদের হচ্ছে আয় তো বাড়েনি, প্রকৃত আয় কমেছে, অথচ খাদ্যদ্রব্যের দাম 65% বৃদ্ধি পেয়েছে। তাহলে এক থালা ভাত, গরম ভাত, সেটা খাবার জন্যে 14 সালে মানুষ যে পয়সা খরচা করত, আজকে তার থেকে 65% বেশি পয়সা খরচা করতে হচ্ছে। ফলত গোটা দেশের মানুষের সামনে এক তীব্র সংকট। আর আমাদের দেশের সরকার মানুষের এই যে মূল সমস্যাগুলো, তার খাদ্য, তার চিকিৎসা, তার লেখাপড়া, এই সমস্ত সমস্যাগুলোকে এড়িয়ে গিয়ে আমাদের দেশে মন্দির, মসজিদ এই সমস্ত বিতর্ক তৈরি করে আমাদের দেশের অভ্যন্তরে মানুষকে বিভাজনের রাজনীতির মধ্যে।
দাদা, আজকে শুভ নববর্ষ, প্রচারে বেরোলেন, আপনার বিধানসভা, আপনি যেখানে থাকেন, কি বলবেন?
প্রথমত হচ্ছে আপনাদের এই সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে আমি সমগ্র মানুষের কাছে নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। নতুন বছর ভালো কাটুক এবং সেই সম্প্রীতির বাতাবরণ আরও দৃঢ় হোক এবং তারই সঙ্গে মানুষ শান্তিতে থাকুক, এই আহ্বান জানাচ্ছি।
দাদা, এই যে প্রচার করছেন, সকাল সকাল বেরিয়ে পড়ছেন, যে মানুষের কিরম সাড়া পাচ্ছেন?
খুবই ভালো। প্রথমত হচ্ছে যে আমাদের কর্মীরা তারা এই প্রবল গরমের মধ্যে তারা হচ্ছে প্রচণ্ড উৎসাহ নিয়ে তারা অনেক আগে থাকতেই, মানে আমি আসার আগে থাকতেই তারা হচ্ছে চলে আসছে। কর্মসূচি শুরু হচ্ছে এবং সেই কর্মসূচিতে যে অঞ্চল দিয়ে যাচ্ছি সেখানে মানুষের খুবই ইতিবাচক সাড়া পাওয়া যাচ্ছে।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।